বন্ধুরা, আমরা কিভাবে নবান্ন করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, প্রথমে কলা পাতা, তারপরে দিয়েছে চিড়ে, তারপরে দিয়েছে মলিদা। এই দেখো মলিদা, মলিদা এটা আপেল, ঝুঁকা সমেত কলা। কলা আমি খাই না, কলা খাবো না, থাক এটা পরে খাবো। মিষ্টি দাও, নারকেল, তারপরে আর কি আছে?
নারকেল মিষ্টি।
আরে উপরে উপরে দিচ্ছ না।
তো করবে অবশ্যই। হচ্ছে না, হয় না।
একটা কালো রসগোল্লা, একটা সাদা রসগোল্লা, আর কি রসগোল্লা আছে?
বুঝি।
বোঁদিয়া আছে তো। তারপরে দিয়েছি বোঁদিয়া, এটা আমি ভেজেছিলাম, দেখো সেই বোঁদিয়াটা। তারপরে দিয়েছি এটা হচ্ছে খেজুর গুড়ের মিষ্টি। আর মিষ্টি আমি নিলাম না। তা আমি আমি না আমরা এইভাবেই নবান্ন করি বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিভাবে নবান্ন করি, কি কি খাই নবান্ন দিন। চিড়ে, মলিদা, আপেল, কলা, নারকেল, মিষ্টি, বোঁদিয়া, আরও মিষ্টি আছে, ওগুলো আমি নিলাম না, একটু খাবো না বেশি। তো খাওয়া শুরু করি। তো এই যে মলিদাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগে বন্ধুরা খেতে। শুরু করে দিলাম খাওয়া। হুম, দারুণ হয়েছে, অসাধারণ। এরপরে আমি কি কি রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটি এই পর্যন্তই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো ফ্রেন্ডস, আমি পলি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের নবান্ন, সেই উপলক্ষে আমি আজকে অনেক কিছু রান্না করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে আমি কি কি রান্না করেছি। এখানে আছে কেদুরি ভাজা, এখানে আছে আলু ভাজা, আর এটা হচ্ছে পেঁপে ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মূলো ভাজা,
আমি নিলাম।
এখানে আছে শ্যাকারকুম ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে শিম ভাজা। আর এখানে দেখো শাক করেছি, পালং শাক, কালো কলাইয়ের ডাল দিয়ে বেগুন দিয়ে পালং শাকটা রান্না করেছি। আর এখানে আছে কালো কলাইয়ের ডাল ধনে পাতা দিয়ে। আর এখানে আছে বাঁধাকপির ঝাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছি। আর এখানে আছে টক, টমেটো দিয়ে মাছ দিয়ে টক। আর এখানে আছে রুই মাছের কালিয়া করেছি সর্ষে বাটা দিয়ে। আর আছে এখানে তো দেখতেই পাচ্ছ মাছ ভাজা আছে, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে পায়েস। তো আজকের দিনে আমাদেরকে পায়েস করতেই হয়, যেহেতু নতুন ধানের চালের পায়েস করেছি এটা বসুমতীকে দেওয়ার জন্য। তো ভাত তো আছেই লাস্টে, তো জানো সবাই যে ভাত তো থাকবেই। দেখো আমি কত কি রান্না করেছি। এগুলো হচ্ছে আজকের আইটেম, আজকে আমাদের নবান্নর আইটেম এগুলো সব। তো রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ভিডিওটি এই পর্যন্তই।
এখন বেগুন ভাজা বানাই করা হচ্ছে, ভাজা হচ্ছে না।
তো কেমন লেগেছে তোমাদের আমার এই রেসিপি, এত কিছু রান্না অবশ্যই বলবে। টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম।